কই আমি দেখতে পাচ্ছি না, কই আমি দেখতে পাচ্ছি না।
तू समझा?
তা কি বড়, তো দাঁড়িয়ে যাচ্ছে একা একাই। ও ভাই, ও ভাই, এটা কি? দেখো এখান দিয়ে না এখনো জল বেরোচ্ছে, ঠিক আছে? মানে সারা রাত আজকে আমি একাই এখানে থাকবো, জানি না এবার ভগবানের ওপর রাখতে হবে, ভগবানের ওপর রাখতে হবে। কি ভাই, পুরো সাপটা পুরো উপরে, এটা রোদ পোয়াতে চলে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই তো ওই তো দেখে নিচ্ছি, দেখে।
अबे साले। কনফিডেন্সের সাথে বলতে হবে না, কনফিডেন্সের সাথে বলতে হবে না।
কিরে মামা, audition দিতে গিয়ে কেমন লাগছে? ঢুকো ঢুকো। এই হচ্ছে নপাড়া মেট্রো স্টেশনের গেট নাম্বার থ্রি দিয়ে আমরা ঢুকছি।
তো ভেবে আজকে তোমরা ট্রেলার টাইলার থামবে সব কিছু দেখে বুঝে গেছে যে ভেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি ভাই সব দেরি হয়ে গেছে, আমাকে এখন ফার্স্ট অফ অল হতে হবে রেডি, ঠিক আছে? তারপরে আমি বেরোবো, বেরিয়ে কোথায় যাই আজকে মেনলি যাচ্ছি একটা জায়গাতে audition দিতে। জানি না এটা কিরকম audition দেবো কিরকম কি না, আমি আর আমার সাথে একটা পার্টনার বন্ধু যাবে, ঠিক আছে? তো এখানে আর বেশি কথা না বলে আমি আপাতত রেডি হই, বেরোই, ঠিক আছে? তারপর দিন তোমাদের সাথে কথা বলছি, চলো।
মেনলি এখন এই মুখটা একটু ঝুলে ঝুলে যাচ্ছে হালকা। তো এখন মেনলি আমি আর এই ভাই আমরা দুজন মিলে একটা জায়গাতে audition দিতে যাচ্ছি। মেনলি তোমাদেরকে বলে দিই কোন জায়গাতে যাবো আমরা। মেট্রোতে এখন যাবো হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের নামতে হবে, আমাদের নামতে হবে হচ্ছে যতীন দাস পার্ক, তাই তো? যতীন দাস পার্কে আমরা নামবো। তো আমরা এখন যাচ্ছি যে নপাড়া, নপাড়া মেট্রো স্টেশন দিয়ে ওখান থেকে আমরা মেট্রো ধরবো। তারপরে হচ্ছে আমাদের যেতে হবে, আপাতত আগে যাই, ঠিক আছে? যাওয়ার জার্নিটা দেখাই তোমাদের, যেভাবে যাবো সেইভাবে। তো চলো আপাতত গিয়ে তারপরে আমার তোমাদের সাথে যেতে যেতে কথা বলছি, চলো।
Five minutes later.
তবে ফাইনালি চলে এসেছি নপাড়া মেট্রো স্টেশন। এই হচ্ছে গেট, এবার আমরা করবো এন্ট্রি। চলো রবি ভাই ঢুকো ঢুকো। এই হচ্ছে নপাড়া মেট্রো স্টেশনের গেট নাম্বার থ্রি দিয়ে আমরা ঢুকছি। তো আপাতত গিয়ে আমরা টিকিটটা কাটি, চলো। তবে এবার এই যে দুখানা টিকিট আমরা কেটে নিয়েছি, এবার ওপরে যাবো, ওপরে গিয়ে তারপরে যাবো হচ্ছে যতীন দাস পার্ক। তো চলো আগে গিয়ে নামি, তারপরে কথা বলছি, চলো। তবে এবার এই আমরা উপরে উঠে গেছি। এই হচ্ছে নপাড়া মেট্রো স্টেশন। মেট্রোটা I think এদিক দিয়ে আসবে, আসবে হচ্ছে দক্ষিণেশ্বরের দিক দিয়ে, ঠিক আছে? তো আমরা যাবো হচ্ছে এই দিকে। তো মেট্রো চলেই এসছে ফাইনালি, এবার আমরা মেট্রোতে উঠবো। চলো মামা। একটু নার্ভাসও লাগছে, ফার্স্ট টাইম যাচ্ছি, audition দিতে যাচ্ছি ফার্স্ট টাইম।
তো এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে। সেই লাইনটা যেটা বেরিয়ে যাচ্ছে এটা আবার ক্যান্টনমেন্টের দিকে বেরিয়ে যাচ্ছে। ওই যে এটা আমাদের ক্যান্টনমেন্টের দিকে বেরিয়ে যাচ্ছে এই লাইনটা, পরে চালু হবে, এখনো চালু হয়নি। এবার ঢুকছে দমদম। কিরে মামা, অডিশন দিতে গিয়ে কেমন লাগছে?
ভিলেন ভিলেন
আরে তোকে মানে ভিলেন লাগছে আমি ওটা বলিনি, মানে তোর কেমন লাগছে সেটা। টেনশন হচ্ছে না?
টেনশন আমার হয় না ভাই,
টেনশন হচ্ছে না?
টেনশন আমার হয় না, আমি জানি সিলেকশন হয়ে গেছে।
এই এই ঢুকে যাচ্ছে প্রায় দমদমে।
Five minutes later.
মামা সব দিতে যাচ্ছিস, তোর কেমন লাগছে?
বল, অডিশন দিতে গিয়ে একটু নার্ভাস আছি হালকা হালকা, জানি না কি হবে সেটাই। দমদম চলে এলো দেখতে। আমরা আমরা কোথায় যাচ্ছি? যতীন দাস পার্ক। তো আমরা ফাইনালি চলে এলাম যতীন দাস পার্ক। যতীন দাস পার্কে চলে এসেছি। এ পাশে দেখতে পাচ্ছ আরেকটা মেট্রো এসেছে, আমরা এই মেট্রোটা এক্ষুনি নামলাম। এবার আমরা বাইরে যাবো, তারপর একটা সিনেমা হলে যেতে হবে। তাই
A few moments later.
তবে ফাইনালি আমি আর এই যে হচ্ছে ভাই দাঁড়িয়ে আছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি যতীন দাস পার্ক। দেখতে পাচ্ছ ওই যে পিছনে লেখা রয়েছে যতীন দাস পার্ক। তো ভাই আর আমি এখন আপাতত দাঁড়িয়েছি, আমরা এই অডিশন দিয়ে বেরালাম। অডিশনে ভাই কোশ্চেন কি করেছে জানো? আমাকে ভাই কোনো কোশ্চেনই করেনি, আমাকে জাস্ট দেখলো, দেখে বলছে অ্যাকশন। আমি বলছি অ্যাকশন কি ডায়লগ? বলছে কি ডায়লগ তুমি তোমার মতন বলো, মানে আমার মতন ডায়লগ বলতে হবে। আর মেন বিষয় হচ্ছে আমরা যে অডিশনটা দিলাম এটা একটা সাউথ ইন্ডিয়ান মুভি, ঠিক আছে? ও তোকে কি কোশ্চেন করেছিল?
हमको बोला था तू कुछ भी मत बोल, चला जा, सिलेक्शन हो गया तेरा।
কি বলেছে? ও মানে তোকে তো মানে মেন বিষয় কি বলতো ভেবে, এখানে যে মানে অডিশনটা হচ্ছিল সবার ভয়েস, বডি ল্যাঙ্গুয়েজ এগুলোই দেখছিল, ঠিক আছে? কারণ সাউথ ইন্ডিয়ান মুভি তো সবার মানে একটু সিলেকশনটা আলাদাভাবে করে, আর বেঙ্গলি মুভিতে তো আলাদা। বেঙ্গলি মুভিতে কোনো না কোনো ডায়লগ থাকে, তোমাকে বলতে হয় অডিশনে। এটা সাউথ ইন্ডিয়ান মুভি, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ডায়লগ ফায়লগ সব আলাদা থাকবে। জানি না সিলেকশন হবো কিনা। মেন বিষয় আমার সাথে কি হয়েছে জানো? আমার সাথে আমাকে দু তিনবার আমার মানে সিরিয়াল নাম্বার যেটা হয়, এই দেখো আমার হাতে এটা লেখা রয়েছে সিরিয়াল নাম্বার, আমার হচ্ছে একশো তিপ্পান্ন আর ভাইয়ের হচ্ছে একশো বাহান্ন। আমার সিরিয়াল নাম্বারটার জন্য আমাকে দু তিনবার ডাকছিল, বলছে সিরিয়াল নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত। তাই না ভাই, হবো কি না জানি না, এবার ভগবানের উপর রাখতে হবে, ভগবানের উপর রাখতে হবে। ও বলছে, ও বলছে এত তাড়াতাড়ি আমাকে ভরসা ছেড়ে দিলে, হ্যাঁ শালা বল হবে, তোরও হবে আমারও হবে, এরকম বল।
তুই ভরসা রাখ ভাই, হবে না। আরে আমি ভরসা রাখতে বলছি, ভরসা রাখ ভাই, হবে না ভাই, কনফিডেন্সের সাথে বলতে হবে না, কনফিডেন্সের সাথে বলতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে ওই যে
ঠিক আছে, এখানে না হলে কোনো ব্যাপার না, তোমরা তো আছো ইউটিউব দিয়ে তুলবে, ঠিক আছে,
আবার হ্যাঁ
अबे साले,
কোনো ব্যাপার না, আমরা হাল ছাড়ি না।
তো আমাদের জানি না আর হাল চাই না, সব দিক দিয়ে একটু ম্যানেজমেন্ট করতে হবে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা না বলে এবার আমরা আবার ধরবো মেট্রো। মেট্রো ধরে কি বলবি বল?
না না, দুটো কথা আছে। এই যে তুই এখন বেরিয়ে চাউমিন খেলিস,
এই বাবা ওটা দেখাতেই পারলাম না, চাউমিনটা খেয়েছিলাম কিন্তু কি বলবো, বেরিয়ে সেই লেভেলের খিদা পেয়ে গেছিলো, ভাই আমাকে চাউমিন খাওয়ালো, ঠিক আছে?
হুম আমি খাবি আমি, হ্যাঁ।
তুই তো না না দোকানদার দিয়েছে, মানে টাকা ও পে করেছে, আমি করিনি। যেটা
সব থেকে বড় কথা হচ্ছে এখন আমাদের কাছে কোনো টাকা নেই। এবার আমরা মেট্রো করে যাবো, কিন্তু
মেট্রো তো যেতে হবে বাবা।
এবার আমার কাছে টাকা নেই, মানে আমার কাছে আছে, এই ভাইয়ের কাছে নেই, মানে আমার কাছে আছে, এই ভাইয়ের কাছে নেই।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তুই আছিস তো, নিয়ে যাবি না আমাকে?
খেলি কেন তাহলে? খাবি দিলাম
বিশালা
একদম না বন্ধু, অত অত মাছ কামাতে হবে না।
ঠিক আছে, তাহলে তুমি কি শত্রু? না না তাহলে তুমি কি শত্রু? ঠিক আছে, এখানে বহুত বকাবকি হয়ে যাচ্ছে। যতীন দাস পার্কে আছি, এবার এখান থেকে বেরোবো মেট্রো ধরে, দেন তারপরে নপাড়া নাবি, তারপরে গিয়ে দেখছি কথা বলছি, ঠিক আছে?
এই হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো বলো,
কোনো মেয়ে যদি শুনে থাকো তো স্পেশাল তার জন্য বলছি আমি, ঠিক আছে?
কি বলবি?
তোমাকে দেখতে অতটাও ভালো না
Oh my God.
কাকে?
মেয়েটাকে।
কোন মেয়ে? ও যে দেখছে, যে দেখছে সে তো কোনো মেয়ে না, ভিউয়ার্স হতে পারে, ছেলে মেয়ে সবাই আমার অল।
হুম, যে দেখ
বলেন কি?
আরে স্পেশাল ওই মেয়েটার জন্য, ওই লাল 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 চুন্নি পরে যে মেয়েটা দাঁড়িয়ে দেখতে পাচ্ছিস,
কই আমি দেখতে পাচ্ছি না, কই আমি দেখতে পাচ্ছি না,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
লাল চুন্নি পরে ওই পাশে দেখ দেখ,
কোন পাশে? হ্যাঁ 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 ওই তো ওই তো ওই তো দেখে নিচ্ছি, দেখে।
হ্যাঁ ওই মেয়েটা, ওই মেয়েটা, ঠিক আছে।
अबे साले।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো এবার দেখি মেয়ে, তুমিও দেখো আমরাও দেখি।
The next day.
ভাই সাহেব কি বড়, তো দাঁড়িয়ে যাচ্ছে একা একাই। ও ভাই, ও ভাই এটা কি? কি ভাই, পুরো সাপটা পুরো উপরে, এটা রোদ পোয়াতে চলে এসছে। এখান থেকেই দেখা যাচ্ছে, কাছে গিয়ে লাভ নেই বাবা, যদি কামড় ফামড় দেয়। দূর থেকেই ঠিক আছে গো।
One eternity later.
এই মোটরটা থেকে কত জল বেরোচ্ছে।
Six and a half hours later.
Mainly সকালবেলা তো দেখতেই পেয়েছিলে যে আমি তো ভাই এখানটাতে এসেছিলাম, আমাদের যেখানে বাড়িতে কাজ হচ্ছিল, সকাল থেকে ছিলাম, ঠিক আছে। সকাল থেকে থাকার পরে না আবার জল ঢুকেছে, মানে আমাদের এই যে ট্যাঙ্কিটা হচ্ছে, ট্যাঙ্কির ভিতরে না জল ঢুকে যাচ্ছে। এখানে যে মোটরটা রয়েছে, যেটা সকালবেলা দেখিয়েছিলাম যে আওয়াজটা হচ্ছে, দেখো এখান দিয়ে না এখনো জল বেরোচ্ছে, ঠিক আছে। মানে সারা রাত আজকে আমি একাই এখানে থাকবো। মেনলি কেন কেন থাকবো, কারণ কি ভাই এই যে মোটরটা চলছে, বাই চান্স যদি কোনো সময় যদি বন্ধ হয়ে যায়, এটাই আর কি দেখার জন্য আমি এখানে থাকবো সারা রাত। আজকে আমি একাই আছি, তো জানি না এখানে কতদূর কি করবো, কতদূর কি হবে, একটু হালকা হালকা এক্সপিরিয়েন্স হচ্ছে, ঠিক আছে। তো এটা রয়েছে মোটর, আর জায়গাটা পুরো খালি, অন্ধকার জায়গাতে আমি একাই রয়েছি। এই লাইটটা একটু আগে একজন লাগিয়ে দিয়ে গেল, একটা ওই মানে আমার এখানে মিস্ত্রি যিনি ছিল উনি লাগিয়ে দিয়ে গেল, বললো তুমি এখানে থাকো এই লাইটটা দিয়ে, কোনো অসুবিধা হবে না। আর বাবা কটা ডিমের ট্রে দিয়ে গেছে, ওই উপরটার মধ্যে রয়েছে, ওই জায়গাটা অন্ধকার রয়েছে না ভাই, ওখানে দেখাতে পারছি না সেই জন্য। তো ডিমের ট্রে দিয়ে গেছে, রাতের বেলা থাকবো, ডিমের ট্রে ফ্রে জ্বালাতে হবে। আর এই মোটরটার উপরে কিছু কিছু সময় এই এখানটা জলের বোতলটা রয়েছে, বোতলটা দিয়ে ওপরটার মধ্যে কিছুটা সময় জল দিতে হবে, মানে আধ ঘন্টা এক ঘন্টা বাদে বাদে। তো আর কি সেই জন্য আমি বসে আছি আর কি, সেটাই। এটার ভিতরে এখন বালি ফালি দিয়ে গেছে সেই কারণে যাতে জলটা টানে আর কি, সেটার জন্যই। আর এই যে পাইপ দিয়ে এখনো জল যাচ্ছে।
তো রাতে এভাবেই কাটাতে হবে, যা পারবো দেখাবো, চলো।
three twenty-eight A M
তো ভেবে এখন রাতের বেলাতে সেরকম কিছু বলতে পারবো না, কারণ আমার ফোনটাতে না চার্জ নেই, এক্ষুনি জাস্ট বন্ধ হয়ে যাবে। আর রাতের বেলাতে আমি একাই রয়েছি। এই দেখো এখনো এখনো কিন্তু এই যে মোটর চলছে, ঠিক আছে, মোটর ভাই চলছে, আমি কিন্তু একাই রয়েছি, কেউ নেই আমার সাথে, ঠিক আছে। হালকা হালকা একটু কেমন কেমন লাগছে, কিন্তু আর আর কিছুক্ষণ একটু পরে তো হয়তো সকাল হয়ে যাবে, তারপরে হয়তো কথা বলছি, ফোনটা চার্জ নেই, পরে কথা বলছি, চলো।
The next day.
তো ভেবে কালকে রাতের বেলা কিন্তু ভাই আমার ফোনটাতে চার্জ শেষ হয়ে যায়, ঠিক আছে। তার ফলে আমি ভাই বাড়িতে চলে এসেছিলাম। আর এখনো পর্যন্ত ভাই, এখনো পর্যন্ত না ভাই আমি ঘুমাতে পারিনি, কারণ কি সকালবেলা যেই আসলাম ভাই আমাকে আমাকে আনতে গেছিল, ঠিক আছে, আমি যেখানে ছিলাম। ও তুই যখন গেলি তখন কটা বাজে?
সাতটা।
সাতটা নাগাদ ও আমাকে গেল আনতে। তো আমি ওখান থেকে তারপরে বের হই, বেরিয়ে টেরিয়ে তারপরে বাড়িতে আসি, এসে তারপরে আমরা আবার শুটে বেরিয়েছিলাম, ও আর আমি। বিশ্বাস যদি না হয় তাহলে তোমরা ওই ভিডিওটা দেখতে পেয়ে যাবে যে আমরা ভিডিওটা করেছিলাম, ঠিক আছে, কিট্টু রায় জিরো নাইনে। ওই ভিডিওটা আমরা খুব সকালবেলা মানে রাত জেগে আমি ওখানে থেকে তারপরে শুট করে আবার যাচ্ছি অন্য একটা জায়গায়, ঠিক আছে। ও ওর একটা ব্যাপারেই যাবো, সেটার জন্য পরের ব্লগ আসবে, সেটা অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখন ভাই আর এখন আমাকে নিয়ে যাবে, তো এখন সাইকেল নিয়ে আমাকে এখন নিয়ে যাবে, তারপরে চলো যাওয়া যাক।
ছোট ভাইটাকে নিয়ে যেতে হবে।
তো সব কালকে রাতের বেলা ওখানে তো মানে সেই লেভেলের প্রবলেম হচ্ছিল না অতটা, কারণ কি আমি একাই ছিলাম ভাই, আর আমার তো একা একা থাকতে ভাই এখানে সেখানে মানে আমার অভ্যাস আছে, ঠিক আছে। যাচ্ছিলাম দুজন মিলেই, আজকে যেতে হবে অনেকটা দূরে জার্নি, ঠিক আছে, সেটা তো যেতে যেতে হয়তো শেয়ার করবো সেটা পরের ব্লগে, বাট এই যে যে ব্লগটা তোমরা দেখলে এটাতে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। কেন কি ভাই একটা কমেন্টে আমি অনেক কিছু বুঝতে পারি যে আমার খারাপ কথা লাগে তোমাদের।
একটা ইনফ্লুয়েন্সারকে যদি একটা করে কমেন্ট করো বা একটা করে লাইক করো, তার ইমপ্রুভ বাড়ে, তোমাদের সামনে নতুন নতুন ভিডিও যাবে, ইমপ্রুভ বাড়বে। তুমি কি চাও সেটা?
আচ্ছা আচ্ছা, আমি মাঝে সাঝে ভাবি যে ওকে ওকে কি কিছু মানে বানিয়ে বানিয়ে বলাই, নাকি ও কি এমনি এমনি বলে নাকি।
আমি নিজের থেকে বলি, কারণ আমি তো অনেক বছরই রয়েছি, মানে দেড় বছর কিট্টুদার সাথে রয়েছি, আমি নিজে যা বুঝি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলো এবার এই সামনের রাস্তা দিয়ে আমরা এখন যাবো হচ্ছে স্টেশনের দিকে, ঠিক আছে। তো আপাতত এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে একটা like, comment, share and subscribe, subscribe must, কারণ এখন আমার ঠান্ডাও লেগেছে, আমি ব্লগ করছি ভাই, এটা আমার মানে কি বলবো, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো সারা রাত না ঘুমিয়ে ব্লগিং করতে যাচ্ছি, ঠিক আছে। তো আর কি বলবো, এর থেকে কিছু বলার কিছু নেই, ঠিক আছে। কাজ বাজ করে ভাই তারপরে এখন আবার সকালবেলা শুট করে এখন আবার যাচ্ছি এই ভিডিও শুট করতে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য বলে কিছু।
টাটা।